সবাই সেটা অনুমোদন করে নতুন একটা নীতিমালা আসবে। কিন্তু এখানে যে বিষয়গুলো অত্যন্ত স্পষ্টভাবে মহাসচিব প্রত্যেকটি বিষয় আইটেম ওয়াইজ উনি স্পষ্ট করে দিয়েছেন, আপনারা ডকুমেন্টের কপিও পাবেন, আপনারা দেখতে পারবেন যে এখানে তিনটা বিষয় আমি একটু আগে বলেছি যে বড় মোবাইল অপারেটর তারা একটা বিরাট সুবিধা পাবে, আর যারা বাংলাদেশের অভ্যন্তরে যারা বড় রকমের ইনভেস্টমেন্ট করতে পারে তারা একটা সুবিধা পাবে। এবং সুবিধার টার্গেট যেটা হওয়া উচিত আমরা মনে করি একটা গণতান্ত্রিক সমাজে সাধারণ মানুষ যাতে সুযোগ সুবিধাটা পায়, কিন্তু সেইটা কিন্তু এই যে প্রস্তাবিত নীতিমালা আমরা যতদূর জানি যে সেখানে কিন্তু সেটা অনুপস্থিত, এবং এটা আমাদের মূল বক্তব্যই কিন্তু সেটা। আমরা এমন নীতিমালা করব যে এই নীতিমালার সুফল দেশের মানুষ। এবং একটা কথা আছে এখানে দেখবেন স্টেটমেন্টে যে গ্রামীণ যে আমাদের জনগোষ্ঠী, বাংলাদেশের মানুষের এখনও তো একটা বিশাল জনগোষ্ঠী গ্রাম অঞ্চলে বসবাস করে, সেখানে তাদের সুলভ মূল্যে তাদের কাছে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেয় এবং তাদের কাছে এই যে টেকনোলজি, এবং আজকাল আপনারা জানেন যে এআই, যেটা আজকের পৃথিবীকে যারা যে ঢেউ তুলেছে এআই, সেই এআই এর যে সুফল সেটা যদি সাধারণ মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো এই টেকনোলজি আমরা দেখেন আমরা তো রাজনীতি করি, বিশেষজ্ঞের কথা এখানে আমরা বলেছি, বিশেষজ্ঞরা তারা আমাদের উপদেশ দেবেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি বিশেষজ্ঞরা কি করবেন, তারা they will give us the policy option, কিন্তু যারা জনগণের প্রতিনিধি they will take the policy decision. এখানে পলিসি অপশন এবং পলিসি ডিসিশন এইটা কিন্তু আলাদা করে দেখতে হবে। এখন যারা বিশেষজ্ঞ, যাদের কাছে পলিসি অপশন দেয়, তারা যদি পলিসি ডিসিশন নিয়ে নেয় তাহলে কিন্তু সংঘাত সৃষ্টি হবে।
স্যার, এখানে আপনারা কি বিএনপির পক্ষ থেকে ড্রাফট পলিসির উপরে কোনো রিকমেন্ডেশন আপনারা দিয়েছিলেন?
আমরা তো আমাদের কিছু মতামত এখানে দিয়েছি, এখানে বলা আছে, আপনারা লক্ষ্য করবেন যে সরকার কিন্তু এই যে কোনো একটা এত বিশাল এত এত গুরুত্বপূর্ণ বিষয়ে যখন একটা নীতিমালা তৈরি হয় তখন তো এটা মানুষের কাছ থেকে মতামত নেওয়া কথা, বা যারা যারা পার্টি এটা এটা এই সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের মতামত নেওয়ার কথা।
অফিসিয়ালি দিয়েছিলেন?
এখানে বলা আছে যে সরকার এ ধরনের কোনো মতামত নিয়েছে বলে আমাদের জানা নেই, আমাদের কাছে কোনো মতামত জানা নেই।
স্যার, আমার যে প্রশ্নটা তা হচ্ছে যে অন্য অন্য সময় যে কোনো সময় যদি জনস্বার্থ বিরোধী কোনো কিছু হয় তাহলে সংশ্লিষ্ট পক্ষগুলো আগে থেকেই প্রেস কনফারেন্স অথবা তাদের আন্দোলন দেখি। এই ক্ষেত্রে আপনারা যে কয়টা প্রতিবন্ধকতা বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যে ছোট যে টেলিকম অপারেটর গুলো আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। তো তারা কি তাদের উদ্বেগের কথা কিংবা এ ধরনের আপনাদের কাছে এসেছে বা উদ্বেগের কথা কোনো মাধ্যমে বলেছে কিনা, এক। আর দুই হচ্ছে যে আগামী নির্বাচনের আগে তাড়াহুড়ো করে এই ধরনের করার জন্য নির্বাচন বাধাগ্রস্তের সাথে বা দেশের অগ্রযাত্রা এই দুটোর সাথে কোনো ধরনের সাংঘর্ষিক কি এই নীতিমালা? দুটোর একটু কাইন্ডলি।
দেখুন, এই নীতিমালা কোনটার সঙ্গে সাংঘর্ষিক সেটা কিন্তু এখানে বিস্তৃত বলা আছে, ব্যাখ্যা করা আছে। আমরা জনগণের স্বার্থটা বড় বিবেচনা করি এবং আমরা যে কথাটা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন তার উত্তরটি কিন্তু এখানে বক্তব্যে বলা আছে। আমরা বলেছি যে নির্বাচনের আগে এই স্বল্প সময়ে তারা দীর্ঘ 11 মাস কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেনি। এখন এই সময়ে এসে তড়িঘড়ি করে এটা করাটা এটা আমরা সঠিক মনে করি না।
স্যার,
মানুষের সঙ্গে আলোচনা করা একটা কনসালটেটিভ প্রসেস যাকে বলা হয়, সেই কনসালটেটিভ প্রসেসটা তাদের এই যে তারা ডিসিশন নিতে যাচ্ছে সেখানে অনুপস্থিত, এবং সেটাই কিন্তু আমাদের জন্য উদ্বেগের বিষয়।
বড় মোবাইল অপারেটরদের সুবিধার কথা বলছিলেন, একটা বড় মোবাইল অপারেটর গ্রামীণফোন, যার সঙ্গে
আপনার এটা আমি অধিকতর ব্যাখ্যায় যেতে চাই না, আমি কোনো প্রতিষ্ঠানের নাম করে বলতে চাই না, কিন্তু এটা অবভিয়াস, এটা আমরা আমাদের বক্তব্যের স্পষ্ট।
আপনি বলছেন যে বড় কোম্পানিগুলোকে সুবিধা দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাহলে সরকারের স্বার্থ কি আসলে? সরকার কোন উদ্দেশ্যে এটি আসলে ক্ষতিগ্রস্ত?
দেখুন, আমি কিন্তু এটার উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি, আপনার বিগত সরকারের উদাহরণ আমরা দিয়েছি। এখানে দেখুন, প্রতিটি সমাজে এবং যারা রাষ্ট্র ব্যবস্থাকে যারা নিয়ন্ত্রণ করে তারা সবসময় চায় যেখানে একটা অলিগার্কির মাধ্যমে, আগে একটা মনোপলি ছিল, কিন্তু দেখেন আমি এই কথাটি স্পষ্ট করে দিতে চাই, বিশ্বের সবচেয়ে বড় ক্যাপিটালিস্টিক দেশ কিন্তু হচ্ছে আমেরিকা। এই আমেরিকার দেশে পর্যন্ত একটি আইন আছে এবং ইউরোপেও এই আইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন আছে, যাকে বলা হয় অ্যান্টাই মনোপলি অ্যাক্ট। কিন্তু তারা কিন্তু ক্যাপিটালিস্টিক সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা হওয়া সত্ত্বেও তারা কিন্তু জানে যে মনোপলি একটা এমন পর্যায়ে যদি চলে যায় তাহলে কিন্তু তাদের ক্যাপিটালিস্টিক ব্যবস্থা ভেঙে পড়বে। কাজে তারা কিন্তু সতর্ক এবং এটাকে বলে চেক অ্যান্ড ব্যালেন্স তারা সিস্টেমের মধ্যে করে রেখেছে। কিন্তু আমাদের এখানে কিন্তু এইখানে এই নীতিমালায় সেই ধরনের কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নেই, সেই কথাটি কিন্তু আমরা বলতে চাচ্ছি।
মাননীয় মহাসচিব, আমি একটু ক্লারিফাই করতে চাই, সবকিছুর পিছনেই তো রাজনীতি। তো এখন বড় অপারেটরদের সুবিধা দিয়ে যখন রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তারা হয়তো কোনোভাবে লাভবান হয়, এদের তো কোনো রাজনীতি নেই, এদের আসলে ভীষণটা কি, এরা কেন এটা করতে চাচ্ছে?
আমার মনে হয় যে সব কিছু বিষয় আমরা যথেষ্ট ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, যথেষ্ট সময় নিয়েছি এবং আপনারাও একটু ইনভেস্টিগেশন করুন।
আমরা এক্স্যাক্টলি আমরা অভিজ্ঞ সাংবাদিকেরা অভিজ্ঞতার আলোকে তারা আমাদের কাছ থেকে আরো কিছু কিছু জানতে চাচ্ছেন। আমাদের বক্তব্য এই পর্যন্তই
স্যার একটা টেকনিক্যাল প্রশ্ন, স্যার একটা টেকনিক্যাল প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কি মনে করেন যে লেয়ার তো কমে যাচ্ছে, এর ফলে সুনির্দিষ্ট কয়েকটা মোবাইল অপারেটরের কাছে নিয়ন্ত্রণের ক্ষমতাটা যাচ্ছে, এর ফলে রাজনৈতিক সামাজিক অস্থিতিশীলতা তৈরির এক ধরনের সুযোগ সৃষ্টি হবে কিনা সেটা মনে করেন?
আমি ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, এটা এমন একটা টেকনোলজি আজকে, এটা কিন্তু হাইটেকের মধ্যে পড়ে, এমন একটা টেকনোলজি।
বলা।
কিন্তু বাস্তবতাটা হচ্ছে এই হাইটেক কিন্তু একদম নিম্ন স্তরে সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে এবং ফেলছে, আপনি সারা দুনিয়াতে দেখছেন। কাজেই এখানে কিন্তু বিষয়টা কিন্তু এটা প্রতিটি গ্রামের একজন নিরীহ মানুষ, তার উপরেও কিন্তু এর প্রভাব পড়বে।
সেই জন্য এটা
আমাদের এই প্রশ্নটার সংক্ষিপ্ত করি, সেটা যদিও আপনি স্কিপ করেছেন, সেটি হচ্ছে যে এর মাধ্যমে কি সরকার অন্যান্য দিকটায় ফোকাস বেশি দিচ্ছে, নির্বাচনের যে জায়গাটায় সেটি কমে যাচ্ছে, সেটি কি আবারও কি হয়?
আমার মনে হয় যে আমরা যেটা বলেছি এটা একদম একদম পুরোপুরিভাবে স্বয়ং সম্পূর্ণ, এর বাইরে আর কোনো কথা বলার কোনো সুযোগ আমাদের কাছে আজকে নেই।
না, মাননীয় মহাসচিব, এই নীতিমালা অবশ্যই জনবান্ধব হওয়া উচিত এবং আপনারাও কিন্তু বলেছেন যে আগামী নির্বাচনকে সামনে রেখে এই ধরনের নীতিমালা দেওয়া উচিত না। তো আমরা কোনোভাবে কিন্তু এই নির্বাচনকে
না উচিত,
উচিত
আসলে
ঠিক উচিত অনুচিত
না বলিনি
আমাদের আনতেই হবে।
না,
স্যার, একটু নির্বাচন
আমরা,
উচিত অনুচিত বলি না, আমরা
নিয়ে
উচিত না বলিনি।
বলি কাম্য, কাম্য নয়, কাম্য নয়।
এটা নির্বাচনের সাথে রিলেট করবেন এখানে একটু
একটু নির্বাচন নিয়ে আসলে এই সংবাদ সম্মেলনও নির্বাচন নিয়ে আসলে একটু নীতিমালার মতোই কিছু তো বলা উচিত।
রিলেট করা
ব্যাপার হচ্ছে যে এটা আমরা, আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র উত্তরণের যে পথ, সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে লক্ষ্যে এতগুলো এতগুলো প্রাণ গেছে, সেই প্রাণের বিনিময়ে আমরা যেন সুস্থ সুন্দরভাবে যেতে পারি, সেই পথেই আমরা হাঁটছি। যে কারণে আমরা কোনো রকমের এমন কোনো আপনার বিষয় অবতারণা করতে চাই না যেটা একটা আপনার একটা বিরোধিতা বা একটা সংঘাতমূলক বক্তব্য আসতে পারে। আমরা খুব স্ট্রেট ওয়েতে এই ইস্যুটা আমরা মনে করেছি যে এই মুহূর্তে দেশের মানুষের এটা জানা দরকার, তাদেরকে সরকারকেও জানানো দরকার। আমাদের as a responsible political party আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই জিনিসটা জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। Now it is the responsibility of the government, interim government, যে তারা কিভাবে এটাকে নিচ্ছে। ধন্যবাদ। বড় চালাক সবাই।